الله أكبر الله أكبر।
রবিরবাজার জামে মসজিদে দুইজন তিনজন মহিলা কিতার লাগি ধরা হয়েছে, দেখি সোনাচুর। দেখি আমরা একটু আমরা একটু বিচে যাওয়ার চেষ্টা করবো। দেখা যায় যে মহিলা দেখা যায় আমরা কাইম আছেন কেন
আপনারা আপনারা দরকার হইলে টাকা আরো দিয়া, আপনি যে অসুস্থ করা টাকা দরকার হইলে আমরা দিয়া দিব, কিন্তু তারা সোনার চেইন নিয়ে এখন দিলাই না, মান সম্মান
ও সাইডে দেখি আর আসেন রবিবাজার জামে মসজিদ সোনাচুরি ধরা হয়েছে। ও একজন মহিলা আর তারা খেরা ও যারা তারার ও যারা তারার চুরি হয়েছে, তারা সোনা চুরি হয়েছে। খার সোনা চুরি হয়েছে এখানে কতখান সোনা চুরি হয়েছে?
সাইরানা
চাইরানা সোনা চুরি হয়েছে। কি লাগা চুরি হয়েছে?
ও পিছন দিয়া টান মারি নিছে গিয়া।
টান মারি নিছুন গিয়া।
পিছন দিয়া আমরা তো সরাসরি দেখছি না, আমরা জামার মাঝে আসলাম, আমরা আমরা সিসি ক্যামেরা দেখছি।
দেখা দেখি
সিসি ক্যামেরা দেখছেন আপনারা?
হয় যে আপনার রাষ্ট্রীয় কলকাতা সিসি ক্যামেরা আমার নিছেন, আফার নিছেন, তার নিছেন,
আপনার আপনার কতখান নেওয়া হয়েছে সোনা?
আটানা আটানা চেইন,
জি, আট আনা চেইন নেওয়া হয়েছে,
গলার চেইন,
ও চেন হয়েছে।
গলার চেইন, দুইজনের চেইন।
মানে
আর আপনার কিতা নেওয়া হয়েছে? আপনার কিতা নেওয়া হয়েছে? সোনার চেইন। এখন কু এখন কু আসলে তারারে দয় যাইব পুলিশের হাওলা করিয়া, থানার হাওলা করি তারা দয় যাব। তারা তো কেউ স্বীকার করেন না। তারা তারা এখন সময় এখন নাম এখন ইউজ করা।
আপনারা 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 গেছে ভুল, আপনারা জানি এটা শিকার যায় না। আপনারা আগে সিগনাল দিতা যে যারা মহিলা আপনার স্বর্ণ রূপা টাকা পয়সা মোবাইল যদি থাকে না আপনার সেলফে রাখুক, আপনার সেলফে থাকা চুরি হইব। আপনার এখানে আগে আপনার কইলা না, মাতলা না, আপনার একটা বাজে আপনার সিগনাল দিতে যদি আমরা কেউ দিতে থাকলাম না। আর সকাল থেকে এখন পর্যন্ত কোনো সিদ্ধান্ত আপনারা বুঝাইতে পারলাম না, কোনো সিদ্ধান্ত হইল না। এটা কত হইতে পারেনি। মানুষ আল্লাহ করে আর এত দূর দূরান্তের মানুষ আর নমাজ পড়ার বিরাট নফল নমাজ পড়ার নিয়ত করিয়া এত কষ্ট করিয়া এত পরিশ্রম করিয়া ইয়া চুরি শিকার হইয়া যায়, চুরি হয়ে যায় গিয়া। এটা তো কত হইতে পারেনি। রবিবাজার মসজিদ এটা কত নামি দামি সম্মানী মসজিদ, এ জায়গাতে না ইয়া মহিলা শূন্য চুরি হয়।
নামি দামি সম্মানের কারণে এতক্ষণ পর্যন্ত ঘটনাটা রয়েছে, নাইলে তো কোনটা আমরা এগুলো শেষ করা যায় না।
সকাল থেকে ইয়া বলেছে
মসজিদের একটা সম্মান আছে, এই রবিরবাজার, রবিরবাজার নর্মাল নাম নাই। আপনি বহিরাগত উপজেলা থেকে এই কিন্তু রবিবাজারের একটা প্রায়োরিটি সম্মান আছে, প্রেস্টিজ আছে। আপনারা কইলে আমরা পুলিশের হাতে দিলে এগুলো কোনো প্রবলেম নাই।
তারা এখন খুব পুলিশও দেওয়া হইব,
কেউ মাত্র না।
আমরা
আপা আপনার নাম কি তা? জি, সাবিরুল সানি সামিউল সামিউল আফা কইছেন যে আফারে রিসিভ করছেন শ্রীমঙ্গল দিয়ে, বুঝছেন যে আপনারা শ্রীমঙ্গল দিয়ে, ঠিক আছে নি আপা?
ডাইরেক্ট গিয়ে মুখ ধরাটা ঠিক না, ডাইরেক্ট গিয়ে মুখ ধরাটা ঠিক না।
ও আপা, ও আফাই মাত্র একটু মাত্র না আপনার ইয়ত রয়। ও আফাই কইছেন না নি তাদের শ্রীমঙ্গল দিয়ে তুলছেন তারা, কিন্তু ই আফার বাসি হইল কি তারা একলগে আইছে, তাইলে কিতা বোঝা যায় যৌথ যৌথভাবে আইছেন, কিন্তু ই আফাই কইতে কইছেন শ্রীমঙ্গল দিয়ে রিসিভ করছে। আপনার মাতবা না, কিতা আনি মাতবা না, বাসি গেছেন আপনারা। শেষ কথা, আপনারা কথা মানে কোনোভাবে মিল নাই।
কারোর কথার লগে কথার মিল নাই।
এখন আমার শেষ কথা হইল কি, কে দায়িত্ব থানাত আপনি দায়িত্ব না টাইম দিত না এমনি দিতাম আচ্ছা কথা কইলে
হোকা খেলে না খেয়ে খালে
পুলিশও দেওয়া হইব এখন খুব, যদি তারা যদি না দেন মসজিদের।
নাম আগে নাম কইছে কিতা?
আপনার নাম কিটা? তাসলিমা। লেখাইছেন কিটা আমার কাছে?
তাসলিমা জান্নাত।
আমার এগুলা কি
বল বল
আমার কাছে কিটা লেখাইছেন?
তুমি মাতো মানে কেমন
আমার কাছে আগে কিটা নাম লেখাইছিল আপনি?
মনে থাকতো না
সত্য কথা
আগে আপনার নাম কইলা একটা আপনার, এখন আপনি কইলা মাহমুদা, একবার কইলা কিটা?
এখন আরেকটা
তাসলিমা।
তাসলিমা। আগের নামটা কার কইলা?
হয় নাম এতটা কইতে আইডি কার্ডের নাম কিতা?
এর বাদে প্রথমে আপনার ইয়া আবার কইছেন শ্রীমঙ্গল থেকে আপনারা এ কইছেন, আর আপনার ওই যে ও বইরা কইছেন আপনারা শায়েস্তাগঞ্জ থেকে উঠছেন, এগুলো কিটা না? দুইজনে দুই কথা কইলে তো আপনারা মরছেন।
আইসি তো
আপনি শায়েস্তাগঞ্জ থেকে
না না না, ও আপা কইছে শ্রীমঙ্গল থেকে আইছেন।
না হয়
ও আপা কইছে শ্রীমঙ্গল থেকে আইছেন। আপনি কই থেকে আইছেন?
স্বাস্থ্য
স্বাস্থ্যগঞ্জ কিতা আসলো আপনার?
স্বাস্থ্যগ্রস্ত আমরা
তারা কিতা ব্যক্তিগত মানুষ চিনেননি?
ও আমার ননুরি ননুরি
হ্যাঁ, তা ননরি হয় আপনারা চিনে না?
হ্যাঁ চিনে না দেখি এই
ও ননরি বলে আপনারা চিনে
ও যে মহিলা, ও মহিলা চুর, আর ও যে মহিলা
একশো পার্সেন্ট
চুর মহিলারা
এক হাজার পার্সেন্ট আমরা অনেক ইনভেস্টিগেট করি ভালো কইছি দিলে নই কইছে যে অমহিলা কইছেন এরে চিনুন না, এখন তাই মনরি তারা দয়া করে
এখন ভিডিও করেন না ভাই।
ভিডিও আমি
এরে চিনুন না।
আজান হয়েছে, বাইরে মানুষের পক্ষে হঠাৎ এরা হান্ড্রেড হান্ড্রেড চুর। রবিবাজার জামে মসজিদ থেকে কয়েকদিন পরে পরে চুরি হয়, কয়েকদিন পরে পরে চুরি হয়, সোনা চুরি হয়, মোবাইল চুরি হয়। এই যে চোর চক তিনজন ধরা পড়ছেন। জিজ্ঞাসাবাদ করার যে মহিলা, এই মহিলা এখন সময় এখন ঠিকানা কইরা, এখন জায়গা কইরা, এখন এখন সময় এখন নাম কইরা, কোনো কিছু ক্লিয়ার করি তার কোনো কিছু কইরা না। সবাই কইরা যে ও মেইন সুর, মেইন সুর ও বোয়াত, ও আর একজন তারা বুরকা টুরকা ফিন দিয়া আইসন রবিবাজার জামে মসজিদে চুরি করাত। তারা বয় বেটি দেখানি ওর যাতে তারা স্বীকার করিলেন। তিনজন তারা সুর সুর না না চেক করার নিন, এখন তো চেক করার চেক করার লাগে ভিতরে ঢুকানি ওর,
লাইভ না করিয়া ভিডিও করে রাখলো।
চেক করার এখানে চেক করার লাগে ভিতরে ঢুকানি ওর। দেখা যাক যে কিতা মিলে কিতা না মিলে, চেক করা ওর এখন কু। আগর যে আগর যে আগর যে নামগুলার যে লেখানি হয়েছে এই নামের লগে এই নামের কোনো মিল নাই।
এই নামের লগে এখন মিল নাই, এখন ভুল নাম
এখন খর বললাম ও যে নামগুলা যে দেওয়া হয়েছে এই নামগুলা ভুল নাম দেওয়া হয়েছে। আগেও আগর লগে এখন কোনো মিল নাই, কোনো সময় কোনো মিল হয় না। দেখো কা নামগুলা, স্বর্ণচুর, যারা চুর,
নিচে দিয়ে দাও, মোবাইল নিচে দাও।
তারা মেম্বার করছেন দুলাল মিয়া। এখন আমার প্রশ্ন হলো, দুলাল মিয়া সাহেবের যদি আমরা লোক একটু যোগাযোগ করতে পারেন তাহলে একটু ভালো হইলো অনেক, যে তারা যদি সঠিকভাবে পরিচয় দিয়ে আনতে পারেন বা তারা জামিনদারি করে আনতে পারেন তাহলে আমরা দিলেইলাম অনেক।
বুঝছি বুঝছি বুঝছি।
আমরা তো বড় বিপদ আছে, তারাই হলে আমরা বিপদ।
আচ্ছা, আপনারা কিন্তু এখন চেক করাই, আপনারা
যে এখন আমরা চেকও পাঠাইছি,
চেকও পাঠাইছেন নাইনি? দেখা যাক, চেকও পাঠানি।
চেক করাইছি, তবে এইরকম চেক করাইছি না। এখন তো আমরা ভালোভাবে চেক করানি লাগিয়া সন্দেহটা একবার দূর করা লাগে যাতে আমরা মহিলা দিয়া ভিতরে পাঠাইছি।
বুঝছি বুঝছি, thank you ভাই।
এটা থেকে আওয়ার পরে বোঝা যাবে কিটা অবস্থা।
ওকে ভাই, দেখা যাক কিতা ভাই। আপনার নামটা কিতা? হ্যাঁ,
আপনারা কি হতো?
আপনার নাম কিতা কইন?
নাম নাই,
হ্যাঁ, না না, আপনার তো নাম আছে। নাম কিতা কইছে? নাম ইয়ে নাম কইন আপনার? জি, আফিয়া।
আফিয়া।
বাড়ি কোন জায়গা? বাড়ি কোন জায়গা?
আপনারা কি মা বোন নাই?
আমার বোন আছে, একশো বার আছে।
এইগুলা করতেছে।
চুরি করি আমার মা বোন দিতে পারেনি, চুরি করি মা বোন দাঁড়ায়নি।
চেক করা ওর,
খুব ভদ্র বলেন,
চেক করা ওর এখানেও সব কিছু
টাকা কত লই আইছেন লগে? টাকা কই? টাকা কত লই আইছেন? এই টাকা কত লইছে আপনার? হ্যাঁ, এবার একটা মিনিট মাত্র না, টাকা কত লইছে আপনার? চারশো, চারশো। আর টাকা কত লই আইছেন? সাতশো, সাড়ে ছশো। খরচ কত হচ্ছে? হিসাব করিও।
কই থেকে নব্বই বাড়ি কোন জায়গা থেকে? কোন জায়গা পর্যন্ত আইছে?
তারা আসলে সব কিছু জাস্টিফাই করা ওর।
হ্যাঁ, ষাট টাকার পরে
ঠিক আছে নি?
এখানে তো দেখা যায় দুইশো ত্রিশ টাকা, দুইশো ত্রিশ টাকা দেখা যায়। আপনি আর দিবেন না,
দেন না
পালা করে কত টাকা খরচ করছেন কত?
ওই আপনারা নব্বই
নব্বই আর ষাট একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ। এই এর বাদে একশো পঁচিশ, একশো পঞ্চাশ আর একশো পঁচিশ হলো আপনার দুইশো পঁচাত্তর টাকা, দুইশো পঁচাত্তর হয়। বাড়তি কত হচ্ছেন? বিশ টাকা। দুইশো পঁচাত্তর আর বিশ হইল কি আপনার পঁচানব্বই, দুইশো পঁচানব্বই।
আড়াই দুশো আড়াই
তখন কত রয়েছে আপনার কইলা? কত রয়েছে কইলা টাকা?
ওই যে
এই তো বেইমানি দূরা খাইলাম, এই তো বেইমানি দূরা খাইলাম। আপনার হয়েছে চারশত চল্লিশ টাকা,
চারশো চল্লিশ টাকা হিসাব লয় কোনো মিল নাই।
চারশো চল্লিশ টাকা। আপনি কইছেন একটু আগে কইছেন তিনশো চারশো বিশ, আবার কইছেন তখন সাড়ে তিনশো, মানে উল্টা পাল্টা আপনার বয়া। আপনি নৌকা চোখ ইয়ে করক কেন, খারে দিছেন
লগে মানুষ এর বাড়া খেয়েছে,
চুরি করলে এই
লগে আমরা মানুষ এর বাড়া খেয়েছে।
সুন্দর
ইখানের মাঝে কোনো কিছু মিলছে না, এখানের মাঝে কোনো কিছু মিলছে না খুঁজিয়া।
না না মিলছে না।
আর ওয়াশরুমও আছেন একজন, ওয়াশরুমও ওয়াশরুমও একজনে চেক করর।
ই দরকার কিতা বড় তারা দরকার লাগে আপনার পূজা তান বেগ তান বেগ তান গুছিয়ে তান বেগ তান গুছিয়ে দেবো।
দিরা দিরা আপনার দেখা দেখা সব হারানি হয়েছে, ঠিক আছে? দেখা দেখা সব হারানি হয়েছে। এই ব্যাগ ও।
আপনারা চেক করে কিছু পাইছেন নি?
জি না, আমি কিছু কিছু পাইছি না।
কিছু পাইছেন না,
জি না, কিছু
সারা অঙ্গ চেক করা হয়েছে, কোনো কিছু মিলছে না।
কোনো কিছু মিলছে না।
জি না,
পাইছি না।
তারার বাসন থেকে এই যে সিসি ক্যামেরা তারা যেটা আমি বললাম
এই ম্যানেজার।
আর আধা দিলাইছ বুঝছেন?
তারা আমি বললাম তারার বাসন থেকে ভাই, তারার বাসন থেকে আইছে কিটা
সিসি ক্যামেরাত আমরা দেখছি বয়স্ক মহিলা সাথে আছিল, তখন গা দিয়া ইশারা দিয়ে নিচে বেটিটারে। এরপর বিচারা আবার আইছে, বুঝছেন নি? তখন মাল আর রইছে না জায়গা, আমরা এখানে যে দুই চেক করছি, মাল পাইছি না।
মাল পাচার করেছে,
মাল পাচার করা হয়ে গেছে মাল।
তারার লগে আরো আসলা
তারার লগে তারার লগে আরো আসছে, তারার লগে
মাল পাচার করা হয়ে গেছে গিয়া।
মাল পাচার করা হয়ে গেছে।
জিনিস দিলে কাগজ রাখো, কারণ সিসি ক্যামেরা দেখা যায় যে মহিলায় গা দিয়ে নিচে ইশারা দিয়ে নিচে, এটা এটা তো সিসি ক্যামেরা ক্লিয়ার ভাবে দেখা যায়।
দেখা যাচ্ছে ক্যামেরাত।
আপনারা চেক করেন, আপনারা চেক করে পাইবা, আপনারা চেক করে সিসি ক্যামেরা পাইবা।
সিদ্ধান্ত কিতা?
এখন সিদ্ধান্ত আমরা চাইছিলাম থানারে সপর্দ করবো, থানা কিন্তু নিতে আর না। এক নম্বর
আচ্ছা, আর
থানা আইতে চান না ও কারণে যে থানা কর যে আতো যদি কোনো মাল পাইতো তাইলে আসিল এক কথা, আমরা তো মাল পাই আর না, মাল না পাওয়ার কারণে এখন আমরা কিতা করতাম, আমরা আমরা পড়ে গেছি বড় বিপদ চুর ধরিয়া। এখন আমরা কিতা করবো এখন কইতাম পারি না, দেখি একটু ইনভেস্টিগেশন করার পরে বোঝা যাবে কিতা করা যায়।
বুঝছি বুঝছি বুঝছি। মহিলা যারা আছেন হয়, এখন মহিলা যারা চুরি যারা চুর তারা কিছু কোনো কিছু পাওয়া গেছে না। এখন তারারে কুলাউড়া থানার থানাত নিয়ে দর নিয়া, কুলাউড়া থানাত নিয়ে তারা নিয়ে দর নিয়া।
প্রায় সময় এলাকা চুরি হয় কেন, মোটরসাইকেল, সোনা, মোবাইল বহুত চুরি হয় কেন। মানুষ বিভিন্ন জায়গা থেকে মানুষ আইন নামাজও নামাজও এই চুরি, কেউ সাইকেল থিয়া গেছেন, কেউ মোটরসাইকেল, কেউ বাইসাইকেল থিয়া গেছেন, কেউ মোটরসাইকেল থিয়া গেছেন, কেউ অটো রিক্সা থিয়া গেছেন, বিভিন্ন জিনিস বিভিন্ন সময় চুরি হয় কেন। তো চুর ধরা পড়ে না, একবার না দুইবার ধরা পড়ছিল। তো এখন তারারে শেষভাবে তারারে পুলিশের হাওলা করে দেওয়ার, তারারে একটা সিএনজি আনিয়া তারারে পুলিশের হাওলা করে দেওয়া হইব তারারে। এখন আপনারা সিদ্ধান্ত কিতা ভাই?
সিদ্ধান্ত না না আমি সিদ্ধান্ত আর কি, তখন সিদ্ধান্ত তারা দিব, তারা কমিটির মানুষে তারা ইয়ে দিব, সিদ্ধান্ত দিব।
আপনি আয়ুকা
আমরা তো বাস আমরা স্বর্ণ আড়াইছি, এখন আমরা এগুন যদি তারা উদ্ধার করিয়া দিতে পারে তো ভালো, আলহামদুলিল্লাহ। আর যদি না দিতে পারে বাকিটা তারা বুঝবো আগে, তারা যত কমিটির আছে মানুষ তারা বুঝবো এটা।
মহিলারে আবার জিজ্ঞাসাবাদ করা ওর। এই যে নামগুলা, এই নামের লগে কোনো মিল নাই, কোনো মিল নাই।
ও সিগনেচারটা তুলো খালি তুমি এখন পুরো।
তখন তার স্বাক্ষর দিতেন আর নাম লেখাইছেন আফিয়া, এখন দিচ্ছেন লাভলি
ও তাই ও তাই এখন দিছেন, আগে দিছেন কিতা,
আফিয়া,
আফিয়া এখন লেখছে লাভলি।
আগে দিছেন আফিয়া, এখন লেখছেন তাই লেখছেন লাভলি, ও তাই লেখিয়া তাই স্বাক্ষর দিছেন
আর তার সম্পূর্ণ নাম বলছেন লাবিবা আক্তার আফিয়া।
লাবিবা আক্তার আফিয়া।
লাভলি কোনো শব্দ ইউজ করছেন না তাই।
আসলে এই মহিলা এক সময় এক কিছু যে যে তথ্য দিরা, যে তথ্যগুলোর লগে কোনো সময় একটা লগে একটা মিল নাই, একটা লগে একটা কোনো মিল নাই।
তথ্য দেরা
এখন আপনারা সিদ্ধান্ত কিতা যে আপনারা কিতা পুলিশত দিলেই বা তারা ইয়ে করে দিলেই বানিয়া তৃণদণ্ডে।
আমরা এখন নেতা না দিয়া গিয়া।
এখন মহিলা যে তিনজনের যে পাওয়া গেছে তারারে তারা কই কইতে কইরা যে ফুটেজ আছে।
হ্যাঁ, যে আপনার স্বামীর সাথে কথা বলেন, লাউডে কথা বলবেন, লাউড দেন না।
আর কি হয়েছে
আর আপনি আপনি ওনার সাথে এরকম বলেন না, আপনি গায়ে হাত দেন কেন? আপনি গায়ে হাত দেন কেন?
আর খারাপ বারে বারে কেন যে মোবাইল আইনা কানের গুড়ি চোখের গুড়ি মোবাইলের দ্বারা আইনা আইনা কিতা
এখানে বসেন, এখানে বসে কথা বলেন।
তোমার সিদ্ধান্ত কি কাইম ভাই তোমার?
আসসালামু আলাইকুম। আসলে সকাল থেকে ধরেন জুমার পরবর্তী সময় থেকে মসজিদ কমিটির যারা দায়িত্বশীল ছিল ওনারা অনেকক্ষণ থেকে ওনাদেরকে জিজ্ঞাসাবাদ করেছেন, প্রাথমিক জিজ্ঞাসাবাদ। আমরাও অনেকবার জিজ্ঞাসা করেছি, সেনাবাহিনীর প্রধানের সাথেও কথা বলেছি। উনি বলেছেন যে আমাদের মহিলা ফোর্স নেই, যার কারণে ওনারা আসলে এটা নিতে চাচ্ছেন না। আর পরবর্তীতে কুলাউড়া থানার ওসি মহোদয়ের সাথে কথা বলেছি এবং উনি বলেছেন যে মহিলা ফোর্স দিয়ে ওনাদেরকে হয়তো বা জিজ্ঞাসাবাদের মাধ্যমে যদি বেরিয়ে আসে তাহলে ওইটা উদ্ধার করে দেবেন, আর যদি না পারেন তাহলে আইনের সোপর্দ করে দেবেন।
এটা তো ভাই নতুন না, আজকে আজকে একটা নতুন ঘটনা না, এটা বহুত বিগত দিন।
হ্যাঁ, এটা এর আগেও অনেকবার ঘটেছে, যদিও ঘটে ঘটেছে তাহলে হচ্ছে হাতে নাতে কোনো চোরকে ধরা হয়নি। এই প্রথম রবিরবাজার মসজিদে হাতে নাতে চোর ধরা গেছে এবং ওনারা এখন পর্যন্ত স্পষ্ট দেখা যাচ্ছে ওনারাই চুরি করছে, কিন্তু এখন পর্যন্ত ওনারা স্বীকার আসছে না। আমার মনে হচ্ছে ওনাদের সাথে বড় রকম কোনো চক্র রয়েছে যেটি ওনারা ভিতর থেকে সোনাগুলো চুরি করে অন্য একজনের কাছে দিয়ে দিয়েছে। তো এখন পর্যন্ত আসলে আমরা ওনাদের সাথে ভালো ব্যবহার করতেছি, ভালো ব্যবহার করতেছি। এখন পর্যন্ত ওনাদের কাছে অনেক বা ইয়ে করা হচ্ছে, কিন্তু ওনারা বলতেছেন না। আমি এখন থেকে আমরা এখন এতক্ষণ থেকে আপনার ওয়াইফকে জিজ্ঞাসাবাদ করতেছি, কিন্তু উনি কেন বলতেছেন না। আচ্ছা শুনেন, তাহলে আমরা এক কাজ করি, আপনার ওয়াইফকে আমরা থানায় দিয়ে দিচ্ছি।
দেখেন ভাই,
না দেখেন না ভাই, আমি আমি আপনাকে বলতে, আপনি যদি রিস্ক নেন তাহলে আমরা হয় সোনা দেন, না হলে আপনি টাকা দিয়ে দেন। আরে ভাই, এইভাবে কিভাবে স্বীকার করবে? আর আপনার ওয়াইফ কি এর আগে রবিরবাজার মসজিদে আসছিল?
হ্যাঁ, না না,
এই প্রথম?
হ্যাঁ
আচ্ছা, এই তিনজন তিনজন যে মহিলা, এরা তো আপনাদের আত্মীয় হয়।
হ্যাঁ,
বাচ্চা যার কোলে, উনি আপনার কি হন?
আমার
দেখেন, আপনার এখন পর্যন্ত তিনজনের ভাষ্য তিন রকম। যেমন আপনার শালিকা বলছে ওই বাচ্চাওয়ালা মহিলাকে চেনে না, ওনাকে শ্রীমঙ্গল থেকে আনা হয়েছে। আবার আপনার ওয়াইফ বলছে একই সাথে আসছে। আবার এক একজন এক এক রকম নাম বলতেছে। এইটার কারণ কি ভাই?
হ্যাঁ ভাই, এক এক রকম না কি নাম নাম।
এইটার কারণ কি? শুনেন ভাই, আমরা এখন পর্যন্ত সম্মানের সহিত কথা বলতেছি, ওনারা কিন্তু এখন পর্যন্ত স্বীকার আসতেছেন না এবং বারবার ভুল তথ্য দিতেছেন। এটা কেন করতেছেন এটা বলেন। এটা তো চোর, চোর যারা, তারা এই পথ অবলম্বন করে।
না না, ওর
আচ্ছা ঠিক আছে, আমাদের আর কিছু বলার নেই। আমরা শুনেন, আমাদের আর কিছু বলার নেই। আমরা এখন আপনার ওয়াইফকে পুলিশের হাতে তুলে দিচ্ছি। ধন্যবাদ আপনাকে।
কাইম ভাই প্লিজ একটু
আর কি বলবো ভাই?
তার তার যে হাজব্যান্ডের লগে কথা কইয়া
হ্যাঁ আচ্ছা, আর আরেকটা এখানে মজার যে ব্যাপারটা, মজার ব্যাপারটা হচ্ছে মহিলা তিনজন, ওনারা একই ফ্যামিলির এবং একই এলাকার, কিন্তু ওনারা বারবার ভুল তথ্য দিতেছেন। যেমন নাম, একজনের নাম আফিয়া বেগম, উনি বলতেছেন রমি বেগম, এইরকম ভাবে ভুলভাল তথ্য দিচ্ছে। এবং সবচেয়ে মজার বিষয় হলো ওনারা ওনাদের চেয়ারম্যানের নাম কিংবা ইউপি সদস্যের নাম জানেন না, কিংবা এলাকা কোনটা পড়ছে সেইটাও জানেন না। এবং আরেকটা বিষয় হচ্ছে মোবাইলে যে সিসি ক্যামেরা ফুটেজ, ওনার ছবি ওনাকে দেখানো হয়েছে, উনি বলতেছেন ওনাকে চিনেন না, এটা কিভাবে হয়? তো এইসব থেকে বোঝা যায় স্পষ্ট যে ওনারা চোর।
বুঝতে পারছি। আর এখন মসজিদ কমিটির সদস্য কথা হয়েছিল।
হ্যাঁ, সভাপতি মহোদয় আমাদেরকে বলছেন ওনাদেরকে আইনের সোপর্দ করার জন্য, এটা এখন করা হবে। আইনের সোপর্দ করে এই বিষয়টা আসলে নিষ্পত্তি, কারণ মসজিদ কমিটির যারা রয়েছেন দায়িত্ব অত্যন্ত তারা দায়িত্বের সাথে সবকিছু পালন করতেছেন। আপনারা দেখতেছেন সকাল থেকে সভাপতি মহোদয় নিজে এসেছেন এবং বলেছেন যে চুরি করে যদি থাকো তাহলে দিয়ে দাও। এখন পর্যন্ত কিন্তু ওনাদেরকে কোনোভাবে গায়ে হাত দেওয়া হয়নি, তাই আমরা শেষমেশ কৌশল হিসাবে ওনাদেরকে আইনের আওতায় করব।
ধন্যবাদ ভাই।